বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর লাখনো কুর্তি চলে আসছে, আমরা আপনাদেরকে দেবো একদম একদম রিজনেবল প্রাইসে। প্রথমে এটা দেখেন কি সুন্দর করে নেকে কাজ করা আছে, অনেক সুন্দর করে নেকে কাজ করা আছে। স্লিপও কাজ পেয়ে যাবে এবং ব্যাক সাইডেও কাজ পেয়ে যাবে। এটার সাথে কিন্তু মিরর ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা মিষ্টি লাল কালারের ভিতরে থাকছে এবং অনেকগুলি কালার আছে। আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসের সাথে। কিন্তু এটা ইনার থাকছে একদম কটনের ভিতরে, একদম সাইজ করা ইনার থাকবে। প্রাইস দিচ্ছে একদম রিজনেবল প্রাইস এবং দুই পাশে কিন্তু এভাবে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। অনেক কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন একদম ধামাকা প্রাইসে। লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকছে। তো আমি এক এক করে প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। দেখেন এটা খুব সুন্দর, এটা কিন্তু একদম খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা, স্লিপে কাজ করা থাকবে। অনেক কোয়ালিটিফুল ড্রেস। এটাও লেন্থ থাকছে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং ব্যাক সাইডে কিন্তু কাজ থাকছে। একটু ব্যাক সাইডটা একটু ঘুরাই দেখাই দেবো, জাস্ট এখানে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কাজ থাকছে, খুব সুন্দর করে কিন্তু ব্যাক সাইডে কাজ থাকছে। এখানে কিন্তু দেখেন ব্যাক সাইডে কাজ থাকছে। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নেবেন ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারেন। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আসছে আজকে, প্রত্যেকটা কালার সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, কি সুন্দর একটা কালার। এটাও প্রাইস দিচ্ছে একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। একদম ধামাকা প্রাইসে সব ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা
Master
খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালারের ভিতরে থাকছে। এটাও সুন্দর, প্রত্যেকটা কিন্তু চিকেন কারি কাজ করা আছে এবং অরিজিনাল ড্রেসের ভিতরে পেয়ে যাবেন, একদম অরিজিনাল লাখনো ভিতরে পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি রিজনেবল, প্রত্যেকটা রিজনেবল প্রাইসে এই সুন্দর সুন্দর লাখনোগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা পেস্ট কালারের ভিতরে থাকছে। এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা দিচ্ছি একদম রিজনেবল। সাইজ থার্টি সিক্স থেকে একদম ফর্টি সিক্স পর্যন্ত থাকছে। চটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে অনেকগুলি কালার আছে, অনেক কালার আছে। এটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটা দেখেন, এটাও সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে কিন্তু সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল টাকা সাথে ক্যাশ অন ডেলিভারি, টাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তাদের কোনো বিকাশ করা লাগবে না এবং যারা একদম নিউ ড্রেস নেবেন তারা শুধু তিনশো টাকা বিকাশ করতে হবে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল, সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ওয়াও, এটা দেখেন খুব সুন্দর একটা প্যালেট কালারের ভিতরে, এটাও একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র নশো নব্বই টাকা করে। এগুলি তেরোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে দিব নশো নব্বই টাকা করে। খুবই সুন্দর মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার, এটাও সুন্দর। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজে অরিজিনাল লাখনো ভিতরে পেয়ে যাবেন। সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এবং এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার ভিতরে থাকছে। এগুলোর সাথে ইনার আসে না, যেহেতু অরিজিনাল ড্রেসের সাথে ইনার আসে না, দুই একটা আসে, যেগুলো আসে সেগুলো আমরা সাথে সাথে দেখাই দিই। প্রাইস দিচ্ছি মাত্র নয়শো নব্বই টাকা করে। সাইজ থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। যারা হোলসেল নেবেন ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। শোরুম থেকে এসে দেখে শুনে আপনারা হোলসেল নিতে পারবেন। প্রাইস দিচ্ছি মাত্র নশো নব্বই টাকা করে।